আজকে থেকে রোজ রোজ রুটি করার ঝামেলা থেকে মুক্তি। কোনো রকম তেল ছাড়া বন্ধুরা বেগুন ভেজে দেখেছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে জল দিয়ে বেগুন ভেজে দেখাবো। বন্ধুরা রুটি করার আজকে এমন একটা টেকনিক তোমাদের দেখাবো, হাজার হাজার টাকা তো বাঁচবেই, সাথে কষ্ট কমে যাবে। রান্নাঘরে ঢুকলেই পরে মনে হবে যে এই কাজগুলো যদি আগে জানতাম তাহলে কিন্তু আমাদের রান্নাঘরে এত কষ্ট করে কাজ করতে হতো না। বছরকে বছর মাছ রেখে দাও বন্ধুরা ফ্রিজে, কিন্তু মাছের স্বাদ কখনো নষ্ট হবে না। একদম মিনিটের মধ্যে শাক কেটে পরিষ্কার করার টেকনিক তোমাদের সাথে আজকে শেয়ার করবো, কোনো রকম ছুরি বটি ছাড়া। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে আবার কিছু সাংসারিক টিপস নিয়ে। বন্ধুরা আজকে টিপসগুলো শেয়ার করবো, সেগুলো কিন্তু ঘন্টার কাজ মিনিটে করবে আর সংসারে টাকা বাঁচানোর টিপস। তো দেখো আমি দেখাচ্ছি, প্রতিদিন কিন্তু আমরা চা করি, তাই না? আমি কি করি, প্রতিদিন চা খাওয়ার পরে চা পাতা কিন্তু আমি কখনো ফেলে দেই না। আমি কি করি সেটা তোমাদেরকে দেখাই। প্রতিদিনের চা পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে এরকম করে একটা ট্রেতে করে দিয়ে আমি রোদ্দুরে শুকাই। এবার যখনই একটু শুকিয়ে যায় তখনই কিন্তু আমি যত আমার ঘরে ইনডোর প্ল্যান্ট আছে তত ইনডোর প্ল্যান্টের মধ্যে কিন্তু আমি এগুলোকে দিয়ে দিই। এগুলো কিন্তু একটু ধুয়ে নেই, এই কারণে এর মধ্যে চিনি থাকে, তো আমি ভালো করে ধুয়ে নিই, ধুয়ে পানিটা ঝরিয়ে নিই, ঝরিয়ে শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে কিন্তু এরকম দেই। তো প্রতিদিন কিন্তু ধুয়ে শুকানো হয় না, আমি একটা বাটিতে করে জমিয়ে রাখি, তারপরে এই কাজটা করি। তোমরাও কিন্তু এই টিপসটা করতে পারো। শীতকাল কিন্তু চলেই এসছে, এখন কিন্তু বড় বড় সাইজের বেগুন পাওয়া যাবে। এটা মিডিয়াম সাইজ, কিন্তু আমি এর পরের দিনের ভিডিওতে তোমাদেরকে একটা টিপস দেখাবো, তার জন্য বেগুনটা রেখে দিয়েছি, আমি ইউজ করিনি। আজকে দেখাচ্ছি সামনের দিকে আর পিছন দিকে বেগুন আমি কেন কাটছি সেটা বলছি। দেখো আমরা সামনের দিকে কাটি, এবার পিছন থেকেও কাটি। অনেক সময় বেগুনের মাঝখানের দিকে পোকা থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না বেগুনের মাঝখানের পোকাটাকে কি করে বার করবো। তো দেখো আমরা দুদিক দিয়ে কেটে নেব। কাটতে কাটতে দেখবে সামান্য মানে দুটো পিস, দেখো আমার বেগুনের মাত্র দুটো পিসেই আমার পোকা দেখা গেছে, আর বাদ বাকি কিন্তু আমি সব মানে গোল গোল করেই কেটেছি, ওর মধ্যে কিন্তু পোকা নেই। তো যখনই বেগুনে মনে করবে পোকা আছে, তো সামনের দিক থেকে পিছন দিক থেকে কাটতে থাকবে, মাঝখানের দিকে কিন্তু বেশি পোকা থাকে। তো এইভাবে বেগুনটা নষ্ট কম হবে আর বেগুনটা খাওয়া বেশি হবে। তো দেখো তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি, আজকে জল দিয়ে বেগুন ভেজে দেখাবো তেল ছাড়া। সেটা কিভাবে দেখো, প্রথমে বেগুনটাকে কিন্তু ধুয়ে কাটবে, বেগুন ধোয়া কাটার পরে কিন্তু আর ধোবে না, প্রথমে ধুয়ে তারপরে কাটবে। কাটার পরে বন্ধুরা বেগুনের মধ্যে নুন হলুদ যা মশলাই তোমরা দেবে দিয়ে এইভাবে ম্যারিনেট করে অন্তত পনেরো মিনিট রেখে দাও, পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখো বন্ধুরা এই বেগুনের থেকে কিন্তু এক্সট্রা পানি যেটা থাকে সেটা কিন্তু বেরিয়ে এসছে। এবার এটাকে কি করব আমি ভাজবো। প্রথমে ফ্রাই প্যানের মধ্যে একটু পানি দিয়ে ফ্রাই প্যানটাকে নরম করে নাও, মানে ধুয়ে নাও। এবার যখন ফ্রাই প্যানের মধ্যে পানিটা ধুয়ে আনবে তখন বেগুনগুলোকে দিয়ে দেবে। যখন ফ্রাই প্যানটা গরম হবে তখন কিন্তু এই বেগুনগুলোকে দিয়ে দেবে, উল্টে পাল্টে ভেজে নেবে, তেলের কোনো প্রয়োজন পড়বে না। আজকাল ডক্টররা কিন্তু তেল খেতে খুবই নিষেধ করে, কম তেলে রান্না করতে বলে। তো এইভাবে তেল ছাড়া কিন্তু তোমরা বেগুন ভেজে নিতে পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই ফলো করবে। এবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, শীতকালে কিন্তু এখন ভোরে ভোরে শাক বিক্রি হচ্ছে বাজারে, আর এই শীতের শাক কিন্তু খেতে দারুণ। এটা কি শাক তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টের মধ্যে আমাকে বলবে, আমি জানি কিন্তু আমি বলবো না, আমি দেখি কে কে জানো তারা আমাকে কমেন্টে জানিও। তো দেখো শাকের মধ্যে কিন্তু আজকাল বহুত বালি থাকে, কারণ শীতকালে মাঠে খেতে খামারে শাক হয় আর সেগুলো কিন্তু প্রচণ্ড লেভেলে বালি থাকে। তো এই শাকগুলো ধুতে কিন্তু অনেক টাইম লেগে যায়। আমি দুটো পদ্ধতি তোমাদের বলে দেবো, একদম মিনিটের মধ্যে শাক কাটা তোমাদের হয়ে যাবে, ঘন্টা লাগবে না। তো দেখো প্রথমেই শাকে যে গার্ডারটা বাঁধা থাকে ওই গার্ডারটা কিন্তু কাটবে না। প্রথমে গার্ডারের ঠিক একটু উপর দিক থেকে কাঁচি দিয়ে কেটে নাও, তারপরে এইভাবে ছড়িয়ে শাকটা দেখে নাও কোনটা পচা বা কোনো খারাপ কিছু আছে কিনা। এরপর এরকম হাত দিয়ে বন্ধুরা মুট করে করে ধরে নাও, ভাগ করে করে, আর কাঁচি দিয়ে পাতলা পাতলা করে কেটে নাও। বটির কোনো প্রয়োজন পড়বে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা কাজটা করে নিতে পারবে একদম মিনিটের মধ্যে। এবার শাক ধোয়ার ঝামেলা হয় বন্ধুরা, এই শাক থেকে বালি বেরোতে কিন্তু ভীষণ ঝামেলা। একটা বড় গামলায় পানি ভরে নাও, আর তারপরে অল্প অল্প পানি দিয়ে এইভাবে চুবিয়ে চুবিয়ে এরকম ঝাঁঝরি যে ঝুড়িগুলো হয় হ্যান্ডেল আলা, এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে তোমরা ধুতে পারো। আর এইভাবে ধুলে কিন্তু বন্ধুরা এক ফোঁটাও শাকের মধ্যে বালি থাকে না, যত বালি থাকে সব বালিগুলো কিন্তু পানির মধ্যে নিচে পড়ে যায়। তোমরা এই টিপসটা ফলো করো, একদম মিনিটের মধ্যে তোমাদের শাক কাটা হয়ে যাবে আর শাকটা খেতে কিন্তু দারুণ হয়। এবার তোমাদেরকে একটা টিপস শেয়ার করি। দেখো রান্নাঘরে রান্না করার সময় আমরা কিন্তু সব সময় খুন্তিটা এখানে ওখানে রেখে দিই। আমি তোমাদেরকে প্রায় সময় দেখাই, তোমরা একজন কমেন্টে বলেছিলে দুদিন কি তিন দিন আগের একটা ভিডিওতে যে খুন্তি রাখার জন্য আবার আলাদা করে ট্রের কি দরকার। দেখো বন্ধুরা, এই যে রান্নাঘরে আমরা রান্না করি, যদি একটা খুন্তির ট্রে বানিয়ে নিই তাহলে কি হয়, খুন্তিটা এদিক ওদিকে পড়া থাকে না, খুন্তির মধ্যে কিন্তু হলুদ তেল টেল লেগে থাকে, আর এই তেলগুলো কিন্তু রান্নাঘরের সব জায়গায় কিন্তু লেগে যায়, আর এগুলো কিন্তু মুছতে আমাদের কষ্ট হয়। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখো, তারপরে কমেন্ট করো। তো আমি এমন কোনো ভিডিও তোমাদেরকে দেখাই না যেটার জন্য তোমাদের আমাকে খারাপ মন্তব্য করতে হবে। তো যাই হোক, এবার দেখো আমার এদিকে রান্না হচ্ছে, এক দুটো কড়াইতে দুটো বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলার ডিব্বাটায় চলে এলাম চেক করতে, টাইমটা নষ্ট করবো না, যে কি কি মশলা আমার শেষ হয়েছে। তো যেগুলো যেগুলো আমার মশলা ছিল সেগুলো ঢেলে রেখেছি, আর এই দুটো দেখো খালি রয়েছে, এটার মধ্যে তোমার গরম মশলা গুঁড়ো রাখতে হবে, আর একটার মধ্যে গোলমরিচের গুঁড়োটা রাখতে হবে, আর হলুদটা আমার কম আছে। তো এই তিনটে মশলা আমার আনতে হবে। তা আমার জানা থাকলো যে এই তিনটে মশলা আমার আনতে হবে। তো রান্না করতে করতে কিন্তু বন্ধুরা এই কাজগুলো করে নেবে, পরের জন্য ফেলে রাখবে না, তাহলে কিন্তু এই মশলার ডিব্বাগুলো এরকমই খালি পড়ে থাকবে, রান্নার সময় তাড়াহুড়ো লেগে যাবে। তো রান্না করতে করতে যদি আমরা এগুলোকে ভরে নিই মশলাগুলো, তাহলে কিন্তু আমাদের টাইমটা অনেকটা বেঁচে যায়। এবার দেখো তোমাদেরকে বলি,
এবার বলবে রান্না করার সময় কেন ঢালবো, পরেও ঢালতে পারি। বন্ধুরা রান্না করার সময় কিন্তু আমরা দেখতে পাই যে কোনটার মধ্যে কি আছে কোনটার মধ্যে কি নেই। এবার যদি এটা মনে করি যেটা শেষ, তাহলে আমরা খাতায় লিখে নিতে পারি, পরে মার্কেটে গেলে কিনে নিতে পারি। আর যখন রান্না করব তখন যদি আমার ঘরেই থাকে তাহলে ওটা যদি আমি রিফিল করে রাখি, তাহলে পরে কিন্তু আমার এই কাজটা করার জন্য আলাদা করে টাইম বার করতে হবে না। তার জন্য কিন্তু আমি এই কথাটা বলেছি। এবার তোমাদের সমস্যা বলি, এই যে মাছ মাছ ফ্রিজ থেকে বার করার পরে কারা কারা বন্ধুরা চট করে ছাড়াতে পারো না বলো তো? আমি দেখো আজকে তোমাদের একদম মিনিটের মধ্যে ছাড়িয়ে দেখাবো। বন্ধুরা কি করবে, একটা বড় পাত্রে, মানে যতটুকু মাছ থাকবে তার থেকে বড় পাত্র নিতে হবে, আর তার মধ্যে পানি ভরে নেবে, আর তার মধ্যে নিয়ে নেবে দু থেকে তিন চামচ লবণ। লবণের মধ্যে মাছ কিংবা মাংস যাই তোমরা ছাড়ানো মনে করবে বরফ থেকে, এটা কিন্তু মিনিটের মধ্যে ছাড়াতে পারবে। দেখো বাটিটাকে একবার এদিক একবার ওদিক করে আমি কিন্তু ডুবিয়ে নিয়েছি।
এরপরে প্রথমে কিন্তু বাটির থেকে মাছটা পড়ছিল না, তোমরা দেখেছো। এবার কিন্তু এদিক ওদিক করাতেই কিন্তু মাছটা আস্তে করে বেরিয়ে গেছে।
পাঁচ মিনিটের মধ্যে কিন্তু দেখো বন্ধুরা মাছগুলো ছাড়ানো হয়ে গেল। এবার আমি পানিটা পাল্টে পরিষ্কার পানিতে কিন্তু আমি পাঁচ মিনিট আরো ভিজিয়ে রাখবো যাতে মাছটা নরম হয়ে যায়। এবার দেখো তোমাদেরকে একটা টিপস শেয়ার করি, এই যে গাঠি কচু, এটা তো তোমরা জানো, অনেকে মুখী বলো অনেকে কি বলো জানি না, আমরা তো গাঠি কচু বলি। তো এই কচু কাটতে গেলে অনেকের হাত চুলকায়, বিশ্বাস করো বন্ধুরা আমার হাত চুলকায়, কার চুলকায় আমি জানি না, কিন্তু আমার হাত চুলকায়। আমি কি টেকনিকটা ফলো করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এরকম বড় বড় করে আমি পিস করে নিলাম, ঠিক আছে, গাঠিটার বড় বড় করে পিস করে, যেহেতু একটু বড় আছে তার জন্য আমি কিন্তু মাঝখান দিয়ে একটা করে ফাড়ি দিয়ে দিই। এবার আমি কি করব, কড়াইয়ের মধ্যে দু টুকরো লেবু দিয়ে দেবো আর পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করব। অনেকেরই কচু কাটতে বন্ধুরা হাতে কিন্তু চুলকায়, আর তারপরে আর একটা সুবিধা কি হবে দেখবে বন্ধুরা, কচুর দাগ অনেক সময় জামা কাপড়ে লেগে যায়। তোমরা কিন্তু এইভাবে যদি কাটো তাহলে হাত তো চুলকাবে না, এর দাগও কিন্তু কোনো জামা কাপড়ে লাগবে না। খুব সহজ উপায় আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি কচু এভাবে সিদ্ধ করে থাকি। সেদ্ধ করে নেওয়ার কারণটা হলো সেদ্ধ হয়ে গেলে এটা নরম হয়ে যাবে আর এটা ছাড়াতে কিন্তু সুবিধা হবে, এক নম্বর। দু নম্বর, গাঠি কচু কাটার সময় কিন্তু ছিলকাটা অনেকটা পাতলা থাকার কারণে কিন্তু ছিলকার সাথে অনেকটা করে কচু বেরিয়ে যায়। তিন নম্বর, এটাকে করে সিদ্ধ করার সময় কিন্তু কড়াই বন্ধুরা কালো হয়ে যায়, উপরটা সাদা নিচটা কালো হয়ে যায়। দেখেছো তোমরা ডিম সিদ্ধ আলু সিদ্ধ করার সময় অনেক সময় হয়ে থাকে। তো এটা সিদ্ধ করেছি, দেখো আমার কড়াইটা কিন্তু একদম সাদা ধবধবা ফকফকা। আমি কিন্তু বাসনটাকে কিন্তু সার্ফ সাবান দিয়ে মাজলাম না, শুধুমাত্র লেবুর খোসা দিয়ে ডলে নিলাম। দেখো লেবু দেওয়ার কারণে কিন্তু এটা কালো হবে না, এটা সাদা থাকবে। আর লেবু দেওয়ার কারণে এই যে কচুর মধ্যে হাত চুলকানোর যে ব্যাপারটা আছে সেটা কিন্তু নষ্ট করে দেবে। এবার দেখো ছিলকাটা কতটা পাতলা, আমি কিন্তু আস্তে আস্তে করে ছিলকাটা ছাড়িয়ে নিলাম। এবার ভেজে রান্না করব। এইভাবে গাঠি কচু তোমরা ঝামেলা ছাড়া কিন্তু রান্না করতে পারবে। বন্ধুরা দীর্ঘদিন মাছ ফ্রিজে রাখার নিনজা টেকনিক, স্বাদও নষ্ট হবে না আর গন্ধও নষ্ট হবে না, যেমন তাজা তেমনই তাজা থাকবে। সেটা কিভাবে রাখা যায় সেই টিপসটা তোমাদের বলি। প্রথমে মাছটাকে ধুয়ে নেবে, ঠিক আছে, ধুয়ে জল ঝরিয়ে একটু নুন মাখিয়ে নেবে। নুন মাখিয়ে নেওয়ার পর কি করবে, কোনো হলুদ ব্যবহার করবে না, শুধুমাত্র নুন নুন মাখিয়ে নেবে। আর মাছ কিন্তু অবশ্যই কেটে নেবে, পেটের মধ্যে যেন পিত্ত না থাকে, পেটের মধ্যে যেন কোনো নোংরা না থাকে। মাছ কেটে তারপরেই কিন্তু স্টোর করবে। যতটুকু মাছ থাকবে ততটুকুই পানি নিতে হবে, একদম লেবেলে লেবেলে, ঠিক আছে, একদম লেবেল করে নেবে। যদি যতটুকু পানি ততটুকু মাছ দিয়ে কন্টেনার ঢাকনা বন্ধ করে ফ্রিজে রেখে দাও। বন্ধুরা ছ মাস পরেও এই মাছ খেলে মাছের স্বাদ নষ্ট হবে। কিছুটা মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা এখন বানাবো। বন্ধুরা তোমরা জানো ট্যাংরা মাছে কোনো আঁশ থাকে না। এই মাছ রান্নার সময় কিন্তু ফোটে, মানে ভাজার সময় তোমরা কিন্তু এই মাছ যখন ভাজবে তখন কিন্তু নুন হলুদ লঙ্কা গুঁড়ো যাই দাও না কেন, সাথে কিন্তু যে কোনো তেল, সাদা কিংবা সর্ষের তেল ব্যবহার করবে, তাহলে কিন্তু বন্ধুরা মাছটা একদম ফুটবে না। হাত ছাড়া কিন্তু দেখো আমি মাছটাকে মাখলাম এরকম ঝুড়ির সাহায্যে, আর দেখো জায়গাটা মুছে নিলাম, আমার কিন্তু কাউন্টার টপটা একদম পরিষ্কার। দেখো কতগুলো মাছ আমি কড়াইতে ভাজছি, কিন্তু এক ফোঁটাও তেল ফুটে গায়ে ছিটকাচ্ছে না। এইভাবে কিন্তু তোমরা নতুন গৃহিণী যারা, তারা মাছ ভেজে নিতে পারো আঁশ ছাড়া। এবার তোমাদেরকে শেয়ার করি, সকাল সকাল দেখো গাদা গুচ্ছের রুটি আমি বেলে নিয়েছি। এবার রুটি বেলে নেওয়ার মানেটা তো বুঝলাম না, হ্যাঁ মানেটা বোঝাচ্ছি। প্রথমে রুটিগুলোকে বেলে নিলাম, ঠিক আছে।
কারণ রুটি একসাথে বেলে নিলে রুটি ভাজতে সুবিধা হয়, তাড়াতাড়ি ভাজা যায়। দেখো এখানে একটা টাওয়ালের মধ্যে আমি রুটিগুলোকে বেলেছি, টাওয়ালের মধ্যেই যত আটা পড়ার পড়েছে। এবার আমি টাওয়ালটা তুলে নেব, তারপরে কিন্তু আমি ঢাক মানে বেলনা চাকি সব তুলে নেব, শুধু রুটিটা ভাজবো। এবার রুটি ভাজার আগে দুটো টিপস তোমাদেরকে বলছি। প্রথমে এই হটপটের নিচে দুটো চামচ রেখে দাও, আর টাওয়ালটা একটু বড় নেবে যাতে অর্ধেকটা তোমরা ঢাকতে পারো, অর্ধেকটা রুটি রাখতে পারো। টাওয়ালের নিচে দুটো চামচ রেখে তারপরে টাওয়ালটা পাতবে বা কাপড়টা পাতবে, আর তারপরে তাওয়ার মধ্যে হালকা সাদা তেল, সরিষার তেল নয়, সাদা তেল দিয়ে ব্রাশ করে নাও। ব্রাশ করে নিয়ে রুটি ভাজো। এতে কি হবে আর কেন করবে সেটা বলছি। রুটি যদি আমরা বেলি আর ভাজি একসাথে, ধরো অনেকে কি করে বেলতে থাকে আর ভাজতে থাকে, এতে কি হয় রুটি পুড়ে যাওয়ার চান্স থাকে। প্রথম কথা, আমরা যদি একসাথে বেলে নিই তাহলে কিন্তু রুটি পুড়ে যায় না। দ্বিতীয়টা হলো আমি হটপটে কেন চামচ রেখেছিলাম, চামচ রাখার কারণে কি হয়েছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আগে দেখে নাও তাওয়াতে কেন আমি তেল ব্রাশ করেছি। রুটির মধ্যে যে আটাগুলো থাকে সেই আটাগুলো লেগে কিন্তু তাওয়াটা পুড়ে যায়। হালকা ব্রাশ করে দিলে এই আটাগুলো কিন্তু আর তলা তাওয়াতে পড়ে না, রুটি কিন্তু পুড়ে যাওয়ার চান্স কম থাকে।
তেল দিয়ে দেওয়ার কারণে বন্ধুরা তাওয়া তো পুড়বে না, রুটিও পুড়বে না। আর দেখো অনেক সময় তাওয়া মাজতে মাজতে তাওয়ার যে উপরের অংশটা ওটা কিন্তু একদম ড্রাই হয়ে যায়, এই জন্য তেল দিয়ে ভাজলে কিন্তু রুটি খুব সুন্দরভাবে ফোলে, আর রুটি কিন্তু বানানোর সময় তাওয়া পড়ে না, রুটিও পড়ে না।
এবার তোমাদেরকে দেখাই চামচটা দেওয়ার কারণে আমি কিন্তু এক ঘন্টা পর তোমাদের রুটিটা শেয়ার করছি। দেখো তলার রুটিটা কিন্তু ভেজে নি, তলার রুটিটা কিন্তু একদম শুকনো আছে, একদম নতুন আছে, নতুন লাগছে, কোনো রুটি কিন্তু ভেজে নি। রুটি ভেজে না যাতে, তার জন্য কিন্তু এই চামচটা দেওয়া। বন্ধুরা তোমরা কিন্তু এই টিপসটা ফলো করো, তাহলে তোমাদের নিচের রুটিটা ভিজবে না আর রুটি তোমাদের নষ্ট হবে না।
নিচের রুটি ভেজা থাকলে ওটা কিন্তু ফেলেই দেয়, কেউ খেতে চায় না। তো এই টেকনিকটা ফলো করো, নিচের রুটিটা নষ্ট হবে না আর ফেলাও যাবে না।
রাত্রেবেলায় বাসন ধুয়ে আমরা সবসময় ঝুড়ির মধ্যে রেখে দিই, কিন্তু এই বাসনটাকে ঢেকে রাখা খুবই জরুরি। এই কারণে রাত্রেবেলায় টিকটিকি ইঁদুর যদি কোনো পোকামাকড় ঘরে থেকে থাকে তারা কিন্তু হাঁটাচলা করে, আর তাদের জন্য কিন্তু এই বাসনগুলো আবার নোংরা হয়ে যায়। দেখো আমি রাত্রেবেলায় কিন্তু মেজে ঘষে রান্নাঘর পরিষ্কার করে এরকম ঢেকে রেখেছিলাম, আর তার কারণে কিন্তু আমার বাসনগুলো কোনো রকম ময়লা হয়নি। এবার আমি বাসনগুলোকে আমি যেখানটায় বাসন সেখানে গুছিয়ে রাখবো। রাত্রেবেলায় বাসন মেজে রাখা হলে বন্ধুরা সকালের কাজটা কিন্তু অনেকটাই কমে যায়। আর শীতের দিনে একটু আলসামি করে আমরা কি করি, বাসন মাজি না, সকালে মাজি। এই আলসামির কারণে কিন্তু আমাদের শীতের ছোটোবেলায় কাজ করতে অনেক বেলা হয়ে যায়, রান্না করে খেতে খেতে কিন্তু তিনটে বেজে যায়। বন্ধুরা এখনও পর্যন্ত কষ্ট করে যারা আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা কিন্তু
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।